এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে জীবনের খারাপ সময়টা হয়তো একদিন ক্যালেন্ডারের পাতা থেকে মুছে যায়, কিন্তু সেই সময় পাওয়া মানুষের খারাপ ব্যবহার, তাদের বলা কটু কথা, তাদের করা অবহেলা, এগুলো কখনোই অতীত হয় না। তা আমাদের মনের গভীরে এক স্থায়ী ক্ষতচিহ্ন হয়ে থেকে যায়, যা মাঝে মাঝেই চিনচিন করে ওঠে। তুমি শুধু একবার নিজে থেকে কথা বলা বন্ধ করে দেখো, দেখবে তোমার অনেক আপনজনও কেমন অচেনা হয়ে যাবে, যেন তাদের সাথে তোমার কোনোদিন কোনো পরিচয়ই ছিল না। যারা তোমার ক্ষতি চায় তাদের সাথে ঝগড়া করে বা তাদের আঘাত করে নিজের শক্তি নষ্ট করার কোনো প্রয়োজন নেই। বরং শুধু তাদের সামনে নিজেকে একটু হাসি খুশি রাখার চেষ্টা করো, নিজের মুখের নির্মল হাসিটা বজায় রাখো। দেখবে তুমি ফিজিক্যাল আঘাত করলে তারা যে কষ্ট পেত, তার চেয়ে অনেক গুণ বেশি কষ্ট তারা তোমার এই অবিচল হাসি মুখ দেখে পাবে, কারণ তোমার ভালো থাকাই তাদের জন্য সবচেয়ে বড় শাস্তি। দিন শেষে আমাদের এটা বুঝতে হবে যে সবাই তোমার হাসিতে হাসবে, সবাই তোমার খুশিতে জেনুইনলি খুশি হবে, বিষয়টা এমন নয়। আর এমনটা ভাবাটাও চূড়ান্ত বোকামি ছাড়ার কিছুই নয়। তুমি যত বেশি মানুষের সাথে মিশবে, যত বেশি তাদের জানতে পারবে, তত অবাক হয়ে দেখবে যে অভিনয় যে কত প্রকারের হতে পারে। তখনই তুমি বুঝতে পারবে প্রকৃত অর্থে মানুষ কতটা আপন হতে পারে, আবার কতটা ভয়ঙ্কর হতে পারে। আসলে সবাইকে আমাদের ভেতরের সত্যতা জানানোর কোনো প্রয়োজন নেই। যে যা ভাবছে তাদের ভাবতে দাও, কারণ দিন শেষে আমরা মানুষ, টাকা নই যে সবার কাছে পছন্দের হব, সবার মনে জায়গা করে নিতে পারব। কিছু মানুষ আমাদের সমালোচনা করবেই, কিছু মানুষ আমাদের প্রতি অকারণে হিংসা করবে, আর কিছু মানুষ ডিমোটিভেট করে বলবে তোমার দ্বারা হবে না, তুমি পারবে না। কিন্তু এই সব কিছুকে অতিক্রম করে হার না মেনে দাঁতে দাঁত চেপে লড়াই করার নামই তো জীবন। নিজের অবস্থানকে মজবুত করে নিজের যোগ্যতায় সম্মান আদায় করে নেওয়ার নামই তো জীবন। তুমি দেখবে যারা আমাদের সবচেয়ে বেশি আঘাত করে, যারা আমাদের বিশ্বাস ভাঙে, যারা আমাদের ধোঁকা দেয়, তারা কখনোই অপরিচিত কেউ হয় না। আমাদের খুব কাছের, খুব পরিচিত, যাদের আমরা সবচেয়ে বেশি বিশ্বাস করি, সেই মানুষগুলোই আমাদের গভীরতম মন খারাপের কারণ হয়। আসলে আমাদের এটা বোঝা প্রয়োজন যে ঠিক যেমন পাতা ঝরার আগে তার রং বদলে যায়, সবুজের জায়গা নেয় হলদেটে বিবর্ণতা, তেমনি মানুষ বদলে যাওয়ার আগে তার কথা বলার ধরন বদলে যায়, তার ব্যবহারে শীতলতা চলে আসে। আমরা হয়তো মনে করি আমাদের মন ভেঙেছে, কিন্তু আসলে ভাঙে আমাদের বিশ্বাস। আর বিশ্বাস এমনই এক দামি জিনিস, যখন আমরা সেটা কোনো সস্তা, অযোগ্য মানুষের কাছ থেকে আশা করি, তখনই আমরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হই, তখনই আমরা ভেতর থেকে ভেঙে চুরমার হয়ে যাই।
তাই মানুষের কাছ থেকে যত কম আশা রাখা যায় ততই ভালো, কারণ ভালো থাকার জন্য, মানসিক শান্তির জন্য মানুষের কাছ থেকে আশা কম রাখাটা অপরিহার্য। নিজেকে শক্ত করো, কারণ যখন তুমি তোমার দুর্বলতাগুলো সবার সামনে প্রকাশ করবে, যখন তুমি অতিরিক্ত নরম হবে, তখন মানুষ তোমাকে আরও বেশি ক্ষতবিক্ষত করে তোমাকে দুমড়ে মুচড়ে চলে যাবে। যখন তুমি ধীরে ধীরে মানুষ চিনতে শিখবে, তখন দেখবে তোমার বন্ধুর সংখ্যাও অনেক কমে গেছে। আমাদের জীবনের কঠিন পরিস্থিতিগুলোই আমাদেরকে আসল মানুষ চিনতে সাহায্য করে। যেমন স্বামীর দারিদ্র্যে স্ত্রীকে চেনা যায়, আবার স্ত্রীর অসুস্থতায় স্বামীকে। ঠিক তেমনি খাবার যতই দামি হোক, পচে গেলে যেমন তার কোনো দাম থাকে না, শিক্ষাও যতই থাকুক, মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষার কোনো মূল্য নেই। জীবনে এই তিনটি কথা সব সময় মনে রাখা উচিত। যে তোমাকে কঠিন সময় সাহায্য করে তাকে কখনোই ভুলে যেও না। যে তোমাকে মন থেকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। আর যে তোমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করে তাকে কখনোই ঠকিও না। বিশ্বাস এমনই এক দামি শব্দ যার উপর ভিত্তি করে এই পৃথিবীর বড় বড় সম্পর্ক, বড় বড় ব্যবসা টিকে আছে। তাই যারা তোমাকে বিশ্বাস করে তাদের বিশ্বাস ভেঙো না, আর যারা তোমার বিশ্বাস ভাঙে তাদের দ্বিতীয়বার বিশ্বাস করার মতো ভুল করো না। যে ধোকা খায় সে সবসময় বোকা হয় না। হতে পারে সে আসলে খুব বেশি বিশ্বাসী ছিল, তার মনটা খুব বেশি সরল ছিল। কাউকে ভালোবাসলে নিজের অন্তর থেকে, নিজের হৃদয় থেকে ভালোবাসা উচিত। ভালোবাসার অভিনয় করা উচিত নয়, কারণ তোমার অভিনয় হয়তো কারো জীবনটাকে, তার স্বপ্নগুলোকে, তার বিশ্বাসকে সম্পূর্ণ এলোমেলো করে দিতে পারে। জীবনের একটা কঠিন বাস্তবতা হল, বিপদের সময় রক্তের সম্পর্কের মানুষগুলোই হয়তো সবার আগে দূরে সরে যায়। তাই নিজের জীবনের সমস্যাগুলো নিজেই সমাধান করার চেষ্টা করো, কারণ অন্য কেউ যখন সাহায্য করতে আসবে তখন হয়তো সে কোনো না কোনো সওদা করবে, কোনো না কোনো শর্ত চাপিয়ে দেবে। সমস্যাকে এড়িয়ে না গিয়ে তার মুখোমুখি হও, তার সমাধান খোঁজো। মনে রেখো, সমস্যাবিহীন সাফল্যে কোনো আনন্দ নেই, কোনো তৃপ্তি নেই।
জীবনের কিছু উসুল বা নীতি তৈরি করে নিও, যেমন গরিব বা অসহায় মানুষের সাথে কখনোই খারাপ ব্যবহার করবে না, কারণ ধনী থেকে গরিব হতে খুব বেশি সময় লাগে না। নিজের উপার্জনের কিছুটা অংশ অসহায় মানুষের জন্য ব্যয় করবে, কারণ পাওয়ার আনন্দ চেয়ে দেওয়ার আনন্দ অনেক বেশি। সামান্য কিছু দিয়েও যখন তুমি কারো মুখে এক চিলতে হাসি ফোটাতে পারবে, সেই হাসি তোমার মনে এক অন্যরকম শান্তি এবং স্বস্তি এনে দেবে।
পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর মানুষ তো সেই যে নিজের প্রয়োজনে অন্যকে ব্যবহার করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে আবর্জনার মতো দূরে সরিয়ে দেয়। এই ধরনের প্রয়োজনে প্রিয়জন হওয়া মানুষগুলো থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করো। চিনি এবং লবণ দেখতে একই রকম হলেও পার্থক্যটা বোঝা যায় তার স্বাদে। ঠিক তেমনি মানুষ এবং অমানুষ দেখতে একই রকম, কিন্তু পার্থক্যটা কেবল ব্যবহারে। কখনো কখনো মনে হয় না যে জীবনটা একটা বিশাল পরীক্ষার হল? আমাদের সুখগুলো আমাদের অহংকারের পরীক্ষা নেয়, আর আমাদের দুঃখগুলো নেয় আমাদের ধৈর্যের। যখন তুমি জীবনের ভালো সময় থাকবে, যখন তুমি সাফল্যের শীর্ষে থাকবে, তখন নিজের অহংকারকে নিয়ন্ত্রণে রেখো। আর যখন তুমি জীবনের সবচেয়ে খারাপ সময় থাকবে, যখন চারদিক অন্ধকার মনে হবে, তখন ধৈর্য ধরো। কারণ এই পৃথিবীতে ধৈর্যশীল ব্যক্তিরাই শেষ পর্যন্ত সবচেয়ে বেশি পুরস্কৃত হয়। আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষক হল সময়। সময়ই আমাদের চিনিয়ে দেয় কে আপন, কে পর, কে বন্ধু আর কে স্বার্থপর। পরিবর্তন মানুষকে হতেই হয়। যখন তুমি নিজে থেকে নিজের ইচ্ছায় পরিবর্তন হবে, তখন জীবনটা সুন্দর হবে। আর যখন পরিস্থিতির চাপে বাধ্য হয়ে পরিবর্তন হতে হবে, তখন জীবনটা একটা সাজা মনে হবে। তাই যদি পরিস্থিতির সাথে মানিয়ে নিতে না পারো, তাহলে নিজেকে বদলে নিও। যে মানুষটা বারবার আঘাত করে, তার থেকে নীরবে দূরত্ব বাড়িয়ে নিও। আর জীবন নামের এই কঠিন যুদ্ধে কখনো হার মেনো না। আমি একটা জিনিস উপলব্ধি করেছি, তুমি যা খুঁজবে সেটাই পাবে। পৃথিবীতে সবকিছুই দুবার ঘটে, প্রথমবার আমাদের মস্তিষ্কে, আমাদের কল্পনায়, দ্বিতীয়বার বাস্তবে। যদি তোমার মনে কোনো কিছু গেঁথে যায়, তাহলে সেটা বাস্তবেও রূপ নেবে। শুধু হাত পা গুটিয়ে বসে না থেকে তোমাকে তার জন্যে কাজ করতে হবে, অ্যাকশন নিতে হবে। অন্যের ওপর নির্ভরশীলতা কমাও, কারণ কেউ যদি বুঝে যায় যে তুমি তার ওপর খুব বেশি নির্ভরশীল, তাহলে সে তোমাকে আঘাত করবেই। দুনিয়া তোমার সম্পর্কে কি ভাবছে তা ভাবতে দাও। তুমি তোমার লক্ষ্যে, তোমার কাজে অটুট থাকো। আজ যারা তোমাকে নিয়ে হাসাহাসি করছে, কাল যখন তোমার পরিস্থিতি বদলে যাবে, যখন তুমি সফল হবে, তখন তাদের চিন্তাভাবনাও বদলে যাবে। মানুষ তোমার অবস্থানকেই ভালোবাসে, তোমাকে নয়। এই কঠিন সত্যটা যত তাড়াতাড়ি মেনে নেবে ততই মঙ্গল। আর সবাই সবকিছুর মর্যাদা দিতে পারে না। সততা এমনই এক মূল্যবান জিনিস যা তুমি কখনোই সস্তা ছোট মানসিকতার মানুষের কাছ থেকে আশা করতে পারো না।
এটা ঠিক যে মানুষ কখনো ইচ্ছা করে বদলায় না। কিছু পরিস্থিতি, কিছু মানুষের বাজে ব্যবহার, কিছু অপ্রত্যাশিত আঘাত আমাদের বদলে যেতে বাধ্য করে। কিন্তু মনে রেখো, যা কিছু তোমার প্রাপ্য তা তুমি পাবেই। এই পৃথিবীর কোনো শক্তিই তোমাকে তা থেকে বঞ্চিত করতে পারবে না। আজ খারাপ আছো, তার মানে এই নয় যে সারা জীবন এমনই থাকবে। খারাপ সময় পার করেই ভালো সময় আসবে। শুধু হার মেনে নিও না, কারণ যখন তুমি নিজেকে দুর্বল ভাববে, তখন তুমি আরও বেশি দুর্বল হয়ে পড়বে। মন খারাপ করে কি লাভ? আমরা তো এই পৃথিবীতে খালি হাতেই এসেছি আর খালি হাতেই ফিরে যাব। যদি সঙ্গে করে কিছু নিয়ে যেতে পারতাম, তাহলে হয়তো মন খারাপ করাটা জায়েজ ছিল। কিন্তু যখন কিছুই সঙ্গে যাবে না, তখন কিসের এত মন খারাপ? যে জীবন নিয়ে আজ তোমার এত অভিযোগ, সেই জীবনটা পাওয়ার আশায় হয়তো পৃথিবীর অনেক মানুষের রাতের ঘুম নষ্ট হয়। তাই নিজেকে এতটা দুর্বল ভাবার কোনো প্রশ্নই ওঠে না। মনে রেখো, কষ্টের সাথেই আছে স্বস্তি। প্রতিটা রাতের পরেই আসে ভোর।
দিন শেষে মানুষকে বদলানো হয়তো আমাদের হাতে নেই, কিন্তু নিজের অবস্থানকে মজবুত করা, নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলা, সেটা সম্পূর্ণ আমাদের হাতে। খারাপ সময়টা আসবেই, কিন্তু তা চিরস্থায়ী নয়। Hope Express Bangla র এই যাত্রাই আপনাকে মনে করিয়ে দেয় যে প্রতিটা আঘাত আপনাকে দুর্বল করার জন্য নয়, বরং আপনাকে আরও শক্তিশালী করে তোলার জন্য আসে। যদি আজকের কথাগুলো আপনার মনে একটুও সাহস জুগিয়ে থাকে, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই আশার পথে সঙ্গী হন। ভিডিওটি লাইক ও শেয়ার করে অন্যদেরও ঘুরে দাঁড়ানোর প্রেরণা দিন। মনে রাখবেন, আপনার হাসিটাই আপনার সবচেয়ে বড় শক্তি। ভালো থাকবেন।